আসসালামু আলাইকুম। ভদ্রলোকের মেশিনটা কিনছে, তো মেশিনটা দেখতে পাচ্ছেন, মেশিনটা আপনার মৌমাছি মার্কা মেশিন। তো এই মেশিনটা কিনছে উনি ৮,৮০০ টাকা দিয়া। তো মেশিনটা যখন কিনছে নতুন, তার মেশিনের কন্ডিশনটা ঠিক নাই। এই যে মেশিনের কান আপনার প্যাচ নাই। তারপরে আর একটু দেখাইতেছি, এই যে মেশিনের আপনার গোটলা, তারপর দেখা যেতেছে এগুলা ভাঙা, এই যে এগুলা ভাঙা। তো মেশিনটা কিনতে কত দিয়া?
আছে ভাই, ক্যাশ মেমো আছে তো আমি ভাই ৮,৮০০ টাকা দিয়া।
৮,৮০০ টাকা দিয়া।
৩০০ টাকা দিছি।
৩০০ টাকা দিছেন?
হ্যাঁ,
৩০০ টাকা বেশি দিছেন। তো যাই হোক, এই যে ভদ্রলোক, এই ভদ্রলোক, হ্যাঁ,
একবার সার্ভিসিং নিয়ে গেছে, একবার 4-5 দিন রাখি লাগাতে আসতে আমার ৩০০ টাকাও গেল, গাড়ি ভাড়াও গেল, খাও মেশিনটা কোনো কাজ হলো না। আজকে একটা বছরের মধ্যে না হলে আমার 2 থেকে 2,500 টাকা নষ্ট করছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো বুঝতে পারলাম। তো এই যে দেখাইতেছি মেশিন, তো দেখেন নতুন মেশিন যদি মানুষ কিনছে, মেশিন যদি কানের অবস্থা যদি খারাপ থাকে, সেই মানুষ কিভাবে ঠিক করে দিবে, কিভাবে কর্ম করে খাবে?
এটা পাল্টাইছি আবার, এটা পাল্টাইছি, এটা নিজে পাল্টাইছি, এটা পাল্টাইছি আমি, এটা পাল্টাইছি আমি।
হ্যাঁ, তো একটা নতুন মেশিন যদি কিনা থাকে তো দেখা যায় আপনার হয়তো 2-3 বছর হাত দিতে হবে না। তো এটাই আপনাদেরকে বলি, মেশিন কিনবেন, দেখাশোনা কিনবেন, কারোর সাথে প্রতারণা ভাবে যে না পড়েন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এই ধরনের মেশিন গুলো দেখা যায় যারা কিনেন ভোগান্তি দিতে পারেন, তাদেরকে একটা কথাই বলি, মেশিন দেখে কিনবেন। আর যারা মিস্ত্রি আপনার দোকানের মিস্ত্রি যারা, তারা মিস্ত্রি কিনা সেটাও জেনে নেবেন। তাই না? কারণ যারা মিস্ত্রি তাদের কাছ থেকে একটা মেশিন কিনলে আপনারা প্রতারণা হবেন না। মিস্ত্রি চায় আপনার একটা মেশিন সুন্দর করে সার্ভিস করে দেওয়ার জন্য। তা আজকে এটাই বলি যে এই যে লোকটা ভোগান্তির ভিতরে এখন আছে, সে একটা মেশিন কিনছে, তাকে একটা উল্টা পাল্টা একটা মেশিন দিয়েছে, কানে প্যাচ নাই, এই দেখেন আমার কানে প্যাচ নাই, তারপর নিচে আপনার গোটলা ভাঙ্গা। তো এই ধরনের মেশিন যদি ৮,৮০০ টাকা যদি কিনা যদি ভোগান্তি দিতে পারেন, এটা নিজেরই খারাপ লাগে। তো আজকে আমার কাছে ওই লোকটা কথা বললো, দুঃখ প্রকাশ করলো। তাই আমি আপনাদেরকে বললাম, মেশিন কিনবেন যেখান থেকে কিনেন, দেখা শোনা কিনবেন, আর ওই দোকান থেকে কিনবেন, ওই দোকানের মিস্ত্রি বা ওই দোকানের আছে কিনা বা ওই দোকানে কাজ কাম জানে কিনা তাদেরকে কিনবেন। আরে 10 বছর ওয়ারেন্টি দিয়ে দিছে, আজ 10 বছরের জায়গা দেখা যায় ওনার গেছে 200 টাকা নিছে, নাইরা চেরা দিয়ে দিছে, আবার লোকে গেছে তার সাথে রাব ব্যবহার করছে। তো এই হলো কথা। তা আপনাদেরকে বলি, যেদিক থেকে কিনেন বুঝা শুনে কিনবেন, মেশিন দেখে কিনবেন। আমি এটা চাচ্ছিলাম এই কথা, কারণ লোকটা ভিডিওটা করতাম না, ওই লোকটা খুবই অসহায়, তাই সে ভোগান্তিতে পড়ছে। এখন উনি বলতেছে ভাই এই ধরনের মেশিন। তো যাই হোক, যেদিকে মিস্ত্রি আছে সেই জায়গাতে কিনা নিবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কাজ কাম যারা জানে তাদের দিয়ে কিনবেন, কারণ আপনারা কষ্টের টাকা বিফলে ফেলাবেন কেন? আর আমরা চাই না আপনাদের কষ্টের টাকা বিফলে পড়ুক, ঠিক না? তো ঠিক আছে, তো রাখি।
তো মেশিনটার কথা অনেক কিছু বলার ছিল। তো কোম্পানি বলছে এটা বাটারফ্লাই, তো এটা বাটারফ্লাই, বাটারফ্লাই কারে বলে ওনাদেরকে একটু চিনা দেওয়া দরকার ছিল। দেখেন এটা বলে বাটারফ্লাই, বাটারফ্লাই অরিজিনাল মনোগ্রাফি থাকবে এখানে, <clears throat> কিন্তু এটা মনোগ্রাফ দেখেন। হ্যাঁ, লোকটা বোকা চোকা দেখেই আজকে বাটারফ্লাই কারে বলে। তো বাটারফ্লাই দেখা যাচ্ছে আপনাদেরকে, এই যে বাটারফ্লাই, এই যে এটা হচ্ছে বাটারফ্লাই, এই যে এটা মনোগ্রাফ, এই যে বাটারফ্লাই সিল থাকবে ঠিক এইভাবে। এই যে বাটারফ্লাই, নিচে লেখা থাকবে সাংহাই, ঠিক আছে। যাই হোক, লোকটাকে যা বুঝাইছে তাই বুঝছে, এটা হচ্ছে কথা।